আমাদের এবছরের কার্তিক পুজো 4 বছর পূর্ণ হলো। জোড়া কার্তিক এসেছিল আমার ঈশানের জন্মের আগের বছর। তো প্রথমে এই বাড়ির দুই ছেলে মিলে কার্তিক নিয়ে এলো, আমার ঈশানও গেছিলো অবশ্য। তাদেরকে বরণ করে তোলা হচ্ছে বাড়িতে, দুই বাড়ির দুই ছেলে বলে। তো তাদেরকে আমরা তো মানে কার্তিক চলে এসেছে, অথচ আমাদের তখন রেডি হয়নি, তাই কোনো রকমে স্নান সেরে কোনো রকমে ছুটতে ছুটতে আসা। দিদিভাই বরণ ডালাটা সাজিয়েছে আর আমাকে হাঁক পাড়ছে যে আমি শাড়ি পরতে যাব বরণ করার জন্য, আর এদিকে কার্তিক চলে এসছে। তো তখন আমি ছুটতে ছুটতে এসে বরণ করলাম কোনো রকমে। আজকে ভিডিওর পিকচারগুলো একটু মানে হেসে আসবে, কারণ নানা রকম কাজের মধ্যে তাড়াহুড়ো করে ভিডিও তোলা, বেশিরভাগটাই পাপাকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। মানে সেদিনও ছিলাম আর কি, বেশিরভাগটাই দিদিভাই সমস্ত জোগাড় জানতি, আর আমার শাশুড়ি মা মানে অন্যরা মিলে করেছে, আমার শাশুড়ি মা, আমার মা, আমার পিসি মা, এরা মিলে করেছে, কিন্তু আমি সেরকমভাবে করতে পারিনি কার্তিক পুজোর জোগাড় বা কিছু, কারণ পাপাকে রেখে অন্য কিছু করা সম্ভব হয় না।
ওটা ওটা আসন আছে তো গাদা আসন দিচ্ছি।
পাপা যতক্ষণ না ঘুমোয় বা কোনো কিছু, ওকে একটা ধরতে মানুষ লাগে, ওকে কেউ দেখলে তবে আমি কাজ করতে পারি।
এইটা ওই কাঠামো যেটা ধরে, এটা দুটো ঠাকুর না, ওইটা ছোট,
তাই পাপাকে ছেড়ে কোনো কিছু হয় না। তার উপর আমি যদি থাকি সেখানে গিয়ে লণ্ডভণ্ড করে আসবে।
এইটাই হবে না দুটো।
এই তো হচ্ছে পাপারে। আর তো আমাদের কাকাই খুব খুশি দুই কার্তিককে পেয়ে। এদিকে পরের দিন সকালবেলা, এটা আগের দিন হয়েছিল, তাদেরকে আনা হয়েছিল। পরের দিন মা, পিসিমা, আমার পিসি মানে আমার পিসি, এটা সৌরভের নয়, আমার পিসিমা এসেছিল, আমি ডেকেছিলাম আর কি রাস উপলক্ষে। আর এদিনতেও 4 বছরের পূর্তি উপলক্ষে একটু বেশি জোগাড় জানতি ছিল। দিদিভাই সকাল থেকেই ব্যস্ত, মা এদিকে ফল কাটায় ব্যস্ত, আর আমার মা একটু ভোগ ভেজে দিয়ে ওদিকে রান্নার কাজে চলে গেছিলো, কারণ রান্নার ঠাকুর পাওয়া যায়নি সেদিন আমাদের রাস বলে। রান্নার ঠাকুর আমাদেরও অবশ্য দোষ ছিল, আমাদের আগে থেকে অ্যারেঞ্জ করা হয়নি, বলা হয়নি, তাই সবাই এনগেজ হয়ে গেছিলো, রান্নার ঠাকুর পাওয়া যায়নি।
এই তুই এদিকে তাকা,
গোটাটা আমার মাকেই সামলাতে হয়েছিল। আমার শাশুড়ি মা হাতে নাতে জোগাড়ে, সবাই এখানে ব্যস্ত। এখানে আমার শ্বশুরমশাই মাকে সবজি কেটে দিচ্ছে, আমার বাবা বেছে দিচ্ছে শাক না ধনে পাতা হোক কিছু একটা বেছে দিচ্ছে, সবাই কর্মব্যস্ত।
ওম নমঃ নমঃ নমঃ।
এই যে এইদিকে পুরোহিত মশাইও চলে এসেছে। দিদিভাই তো কোনো রকমে রেডি হয়ে এসেছে। পুরোহিত মশাই এসে নিজে হাঁক পাড়ছে, আমাদেরকেও তখন কাছে নেই, সবাই যে যার মতো
ওম স্বস্তি ইন্দ্র স্বস্তি ন পুষ্করিষ্টামি দদাতু।
দেখি কাকাই একবার দেখে নি।
রেডি হতে চলে গেছে।
ওম
আমিও রেডি হয়ে এলাম। রেডি হওয়া মানে কোনো রকমের শাড়িটা পরে আসা, শাড়ি না পরলে যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না, তাই।
ভবাময়। ওম নিধিনাত্মা নিধিপতি গুম হবাময়।
ছোট্ট কাকাই কত সুন্দর জামা পরে ফ্রক পরে রেডি হয়ে গেছে এখানে, সেই জন্য কোনো একটা ক্লিপ নিলাম।
ওম প্রিয়রাত্মা প্রিয়পতি গুম হবাময় বস মম।
ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম স্বস্তি নবীন্দ্র শোভা স্বস্তি ন পুষ্পামি দদাতু।
দেখেছেন তো ভিডিও নেওয়া আমার হেসি এসছে, কারণ ছুটতে ছুটতে ভিডিও নেওয়া, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক।
ওম স্বাস্তি ওম স্বাস্তি ওম স্বাস্তি।
এই হচ্ছে আমাদের কার্তিক পুজোর বৃত্তান্ত। তো কার্তিক পুজোর যে ব্লগ আসবে সেটা অনেকগুলো পার্টে আসবে, কারণ অনেকটা বড় তো সেই কারণে।
ওম প্রথম রশ্মি গণপত্তারি নানা দেবতা সহিত কার্তিক পূজা কর্মাহং কর্মণি। ওম পুণ্যাহং
অবশ্য কিছু কিছু ক্লিপ আবার তোলাই হয়নি, পরের দিনের বোধহয় দধিকর্মা হয়েছিল, সেগুলো তোলাই হয়নি।
ওম পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাহং ব্রুবন্তু ভবন্তু।
তো এবছর আমাদের যেহেতু 4 বছরের পূর্তি, সেহেতু হোম যজ্ঞ সবই হয়েছিল, সেইগুলো পরবর্তী ভিডিওতে আসবে।
ওম বম বম তস্মৈ অর্ঘায় নম, বম তস্মৈ অর্ঘায় নম। এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নম।
আমি এই ঠাকুরমশাই ইনি যে আছেন আর কি, ইনি খুব ভালো পুজো করেন।
সম্প্রদানায় নম শ্রী সূর্য নারায়ণায় নম।
ইনি আমাদের বাড়ির সমস্ত পুজো আর কি করেন আর কি, নিজে মন প্রাণ ঢেলেই করেন উনি।
ওম এহি সূর্য সশাং সত্যেতরাস জগৎপতে অনুকম্পয় ভক্ত জ্ঞানাগ্রং দিবাকর অর্ঘং নম ভগবতে
আর আমার পাপাকেও খুব স্নেহ করেন, এসে পাপার খোঁজ করেন কি করছে, ঘুমোচ্ছে না জেগে আছে।
ভগবতে শ্রী সূর্য নারায়ণ নম।
তো ইনি খুব ইনি পুজোতে বসে গেছেন।
এতদ অধিপতায় দেবায় বিষ্ণবে নম।
এই যে আমি কোনো রকমে এদিক মানে শাড়িটা জড়িয়ে এসেছি।
সম্প্রদানায় নম শ্রী সূর্য নারায়ণ নম।
তবে হ্যাঁ, তার মাঝখানেও ছেলেকে একটু জামা পরিয়ে ছবিও তোলা হয়ে গিয়েছে, সেটা পরে আপনাদের সঙ্গে কোনো সময় শেয়ার করব।
ওম নম সবিত্রে জগদীপ চক্ষুষে জগৎ পশুতে তিমিরাসে তবে তুই মনস্কৃত বিরঞ্চি নারায়ণ শঙ্কর স্মরে।
এখন এই পুজো চলছে, পুজো আর কি সবে বসা হলো, পুজো চলছে।
ওম হ্রিং সূর্য আদিত্যায় নম। আদিত্যাদি নবদ্রব্যে নম।
পুজোয় পুষ্পাঞ্জলি হবে।
ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নম।
আমাদের সমস্ত রকমের সমস্ত কিছুই দেওয়া হয়েছিল আর কি, যেহেতু জোড়া কার্তিক, দুটো ঘট সবই জোড়া জোড়া হয়েছিল।
আচক্রেভ্যো নমঃ। নম ভাস্করায় নমঃ নম। ওম আদিত্যং ভাস্করং ভানু রবি সূর্য দিবাকরং সন্নামানি সময় মহাপাদপনাশলম।
ভোগে লুচি ছিল, 5 রকম ভাজা ছিল, সুজি ছিল, মিষ্টি ছিল।
ওম ওম হ্রিং সূর্যায় নমঃ মাতঙ্গি মাতায় নম।
যেহেতু পাড়া ঘরে একটা বিতরণ করার একটা ব্যাপার আছে, কারণ আমাদের পাড়া ঘরে সবাই যে যার বাড়িতে পুজো হলে প্রসাদ দিয়ে যায়, তাই আমাদের ক্ষেত্রেও তার অন্যথা হবে না।
ওম ভূশ্রেষ্ঠায় নম। এতে গন্ধপুষ্পে ওম ছায়ায় নম। এতে গন্ধপুষ্পে ওম সবর্ণায় নম।
তো সেহেতু সেই জন্য আর কি সব কিছুই করা হয়েছিল।
এতে গন্ধপুষ্পে ওম যমায় নম। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবদ্রব্যে নম।
তো আমরা যত আমি এখানে ধুনো নিয়ে এসেছি, কিন্তু ধুনোর এত ধোঁয়া দিয়ে কিছুক্ষণ পর দিদিভাই বললো যে বাইরে দেওয়া যাবে না, প্রচণ্ড চোখ জ্বলছে,
ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নম। আচক্রেভ্যো নম। দশবতারেভ্যো নমঃ।
সেটাকে আবার বাইরে দেওয়া হলো। আমাদের ঠাকুর ঘরটা একটু ছোট, এটা হচ্ছে আমাদের মানে জয়েন্টে, দুই বাড়ির জয়েন্টে ঠাকুর ঘর, আমাদের নিজস্ব ঠাকুর ঘর একটা আলাদা আছে।
গঙ্গা ওম গঙ্গে চ যমুনে চৈব কাবেরী গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্থি সন্নিধিং কুরু।
এটা হচ্ছে আমার যে আদি ঠাকুর ঘর, মানে আমার ঠাকুমার আমল থেকে এখানে ঠাকুমা শাশুড়ি যে থাকছিলেন তার আমল থেকে এখানেই সমস্ত কিছু হয়।
ওম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম কুরুক্ষেত্রং প্রয়াগ গঙ্গা পুষ্কারিণী চ তানি চ
এই যে আমাদের একটা ছোট্ট খুদে সদস্য আমার অংশু দাদা বসে আছে ওর মায়ের কোলে।
সন্নিধিং কুরু।
আমি এদিক থেকে ওদিক একটু ভিডিও করে নিচ্ছি। এই ফাঁকে এই যে আমার হাজব্যান্ড চান করতে তখনও রেডি হয়নি, সবে চান করে আলসো করে ওপরে একটু ফুল জল দিতে যাবে, তারপরে আসবে।
নম। এতে গন্ধপুষ্পে গাঙ্গে সম্প্রদায় নম।
আমি কোনো রকমে একটা শাড়ি পরে কোনো রকমে একটু রেডি হয়ে এসেছি।
সত্যুদেবে নম।
আর আমাদের বাড়িতে সেদিন খুব তোড়জোড় ছিল, মা রান্নাতে বসেছিল, কারণ অনেক মানুষের খাওয়ার একটা আয়োজন ছিল।
এতে গন্ধপুষ্পে ওম গঙ্গা ওম
সেই জন্য মা সেই দিকে ব্যস্ত ছিল, এদিকে পুজোর দিকে আসতে পারেনি।
এতে গন্ধপুষ্পে গাঙ্গে ওম সর্পনিষ্ঠায় নম।
তবে আমার মা যদি না আসতো আমি বোধহয় এতটা উদ্ধার করতেই পারতাম না, কারণ আমি পাপাকে নিয়ে সেরকম কিছু করতে পারিনি।
গাঙ্গে ওম গঙ্গরাবে নম। এতে গন্ধপুষ্পে শান্তি শঙ্কর নম। ও ভূর্ভুব।